আসসালামু আলাইকুম। তো আজকে এই কুইন এই ক্রিমটির কোনটা অরিজিনাল আর কোনটা ফেক এটা আপনাদের দেখাবো। কারণ হচ্ছে গিয়া অনেক আপনারা আমাকে মেসেজ দিয়ে বলতেছে ভাই এটার প্রাইস তো আরো কম, আপনি বেশি রাখতেছেন কেন, আমরা তো দোকান থেকে আরো কমে কিনি। তো তাদের দেখানোর ক্ষেত্রেই আমি আজকের এই ভিডিওটা আমি করলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল আর কোনটা ফেক।
ডান সাইডে যেটা আছে এটা অরিজিনালটা, আর বাম সাইডে যেটা আছে এটা ডুপ্লিকেটটা। দেখেন দুটার কালার দেখেন, প্যাকেজিং দেখেন আলাদা, কিন্তু ডুপ্লিকেটটা দেখেন কি সুন্দর ট্যাগ ট্যাগ দেওয়া আছে, কিন্তু এটা অরিজিনাল। দেখেন মানে এরকম ভাবে ডুপ্লিকেট করে যে চিনার উপায় না। এটার প্যাকেজিং এত সুন্দর করছে, অরিজিনালের থেকে অনেক সুন্দর। দেখেন সিল আছে, ই আছে, এই যে সিল, এই যে সিল, মানে এটারই অরিজিনাল মনে হয়। হ্যাঁ, এই যে দেখেন নিচে, আর এটা হচ্ছে অরিজিনালটা। এটার কালার একটু তফাৎ আছে, এই যে তাহলে তো এই যে গ্লেজ ট্লেজ সবই সিমিলার, কিন্তু এটা একটু বেশি মনে হয়, এটা এতটা হয় না, এটা হয় এটা এতটা হয় না। তো এটার ভিতরে ক্রিমটাও দেখবো, আগে অরিজিনালটা দেখবো। হ্যাঁ, এটার ভিতরে কি কি আছে, এই যে ক্রিমটা বক্স, আর এটার ভিতরে কি আছে, আর যেটা কাগজ আছে একটা আছে, এটা চায়নাতে ডিটেলস দেওয়া, আর এই একটা আছে ইংলিশ বাংলা, হ্যাঁ এই দুইটা আছে। তো আপনাদের দেখাবো আমি, এটা হচ্ছে অরিজিনালটা কি দেখেন, এটা হচ্ছে ডুপ্লিকেটটা খুলবো এখন, এটা ডুপ্লিকেট, এটাও দেখেন, আমি ক্রিম দুটো একসাথে করব দেখেন। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন কি জানি না, এই ক্রিমটা হোয়াইট বেশি, তো দোনোটাই ক্রিম খুলে দেখাবো। এগুলো একটু সাইডে চাপাই, এই যে দেখেন ক্রিম, এটা এই যে হাত দিলেও ক্রিমের মতো আহে না, একটু জেল জেল টাইপের। হ্যাঁ, এই যে নিলাম, হাতে নিলাম একটু। তো এখন দেখাবো আপনাদের হাতে বসে এই যে জেলটা। তো এখন ফ্যাকটা খুলবো, যে ফেলটা দেওয়ার সাথে দেখেন এটা একটু ক্রিম টাইপের, তো এটাও দেখাই, এই যে এটা জেল জেল না, দেখছেন ওইটার মতো না, যে তফাৎটা দেখাই। আবার এটা একটু খুলি, এটা এখানে থাক, এই দেখা এটা অরিজিনাল, এটা দেখেন, এটা দেখেন, এটা কিরকম জেল জেল টাইপের, আর এটা কিরকম ক্রিম ক্রিম টাইপের। আর এ দেখেন এটা হাত দিয়েও আসে না সহজে, এই যে এটা হাত দিয়ে আসে না। হ্যাঁ, এই যে এটা দেখেন হাতে এরকম ভাবে আসে না, দুইটা ক্রিমই দেখেন, এই যে এটা ক্রিমটা আর এটা জেলটা, আর ক্রিমে দেখেন এটা হোয়াইট বেশি, তো এটা রাখলাম।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন কোনটা অরিজিনাল আর কোনটা ফেক। তো যারা অরিজিনাল প্রোডাক্টটি নিতে চান তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন, ইনবক্সে নক দিবেন। আর আমরা অরিজিনাল প্রোডাক্টটি অথেন্টিক যেটা ওইটাই বিক্রি করি, ডুপ্লিকেট মাল বিক্রি করি না। কারণ আপনাদের বলার সত্ত্বে আমি এই ক্রিমটি অরিজিনাল আর ফেক আপনাদের দেখালাম। তো যারা অর্ডার করতে চান তারা এখন ইনবক্সে যোগাযোগ করুন। আর এই ক্রিমটি খুবই ভালো, আর এই ক্রিমটি আমাদের দোকানে খুব রানিং একটি প্রোডাক্ট। তো দোকানে ভিডিও বানানোর সময় পাই না দেখা, অনেক নয়েজ থাকে দেখে বাসায় বসেই ভিডিওগুলো মেক করি এই আর কি।